ও পাঁচ দিন পর্যন্ত এখানে কাজ করতেছি। দুষ্কৃতিকারীরা রাস্তাঘাট কাইটে ফেলাইছিল, ওইগুলা রিপেয়ার করতেছি এবং মেনটেন্যান্স করতেছি যাতে যাতায়াত করতে গাড়ি ট্রাফিক চলতে কোনো সমস্যা না হয়। এখানে পঞ্চাশ জন আছে আজকে। আমাদের আগামীকালকে রিপেয়ারিং এর কাজটা শেষ হয়ে যাবে। ও পাঁচ দিন পর্যন্ত এখানে কাজ করতেছি। দুষ্কৃতিকারীরা রাস্তাঘাট কাইটে ফেলাইছিল, ওইগুলা রিপেয়ার করতেছি এবং মেনটেন্যান্স করতেছি যাতে যাতায়াত করতে গাড়ি ট্রাফিক চলতে কোনো সমস্যা না হয়। এখানে পঞ্চাশ জন আছে আজকে। আমাদের আগামীকালকে রিপেয়ারিং এর কাজটা শেষ হয়ে যাবে।
রোডের পরিস্থিতি ভালো না, আমরা রোডে কাজ করতেছি, পঁচিশ পঁয়ত্রিশ জন আমরা কাজ করতেছি, রোড নষ্ট হয়েছে। তো আমরা মাক্স কোম্পানি থেকে রোডে আমরা কাজ করতেছি, আমাদের শরীরের তো অবস্থা ভালো না, আমরা খুব পরিশ্রম করতেছি।
হওয়ার পরের থেকে আর যাচ্ছি না রাস্তা, যাচ্ছি না, আমরা তেল নিতেই না, যাচ্ছি না রাস্তা, গাড়ি সাইড করতে দিতে স্যার, কি করবো সেটা নাই। ওই আগে মাত্র যদি পাঁচ হাজার, এখন দুই হাজারের টিপ।
বারো দিন ধরে বোয়া, আপনার বারো দিন পরে আইসি গাড়ি, গাড়ির মধ্যে যাত্রী নাই, গাড়ি চালায় আপনার তেলের টেকে হয় না, আমরা কি খামু, তেলের টেকে হয় না, মালিক আমদানিও দিতে হয় না, খাইলে খাইলে গাড়ি দৌড়াইতে হয়। আপনার অবরোধ দিছে, দিয়া মনে করে আতঙ্কের মধ্যে মনে করেন আছে মানুষ। এখন মনে করেন মানুষ বার হয় না, আমরা তো গাড়ি চালায় গাড়ি চালায় তেলের টাকা হয় না।
আমরা ম্যাক্সে কাজ করি। আমাদের এই যে মবেক্স এক্সোভেটার, এটাতে আগুন ধরে পোড়া দিচ্ছে এবং আমাদের যে ফেন্সিং ছিল সব বাইরে দিয়ে সব ভাঙে ফেলেছে এবং আমাদের একটা এসি কন্টেনার ছিল, এসি কন্টেনারে আগুন ধরে দিচ্ছে, ডাম্প ট্রাক একটা ছিল ওরা আগুন ধরে দিচ্ছে, একটা পিক আপ ছিল ওরা আগুন ধরে দিচ্ছে এবং জেনারেটর আমাদের পোড়া দিচ্ছে এবং আদার্স আরও আমাদের রড ছিল, রড সব লুটতরাজ করে নিয়ে গেছে।
ডাম টাক ক্ষতি করছে, সব নিয়ে গেছে গা,
এটা আনুমানিক অনেক, আমরা সেটা বলতে পারবো না, কিন্তু অনেক আমাদের ক্ষয়ক্ষতি হয়েছে এটা জানতে পারি।
অনেক ক্ষতি করছে, রড টট নিছে গা, এর বাদে এই ই নিছে গা, অনেক ক্ষতি করার বাদে ওই যে আমাদের রিক ঠিক সব ভেঙে গেলাইছে, রিক ভাঙছে, গাড়ি ভাঙছে, কেরেং ভেঙে আসছে, আগুন দিছে, এই যে এই যে ইটাতে আজ দিতেছে, এটা তো আগুন দিছে, অনেক ক্ষয়ক্ষতি করছে, প্রায় একশো কোটি টাকার মতন ক্ষতি হয়েছে আমাদের।
দু একজন একটু জিজ্ঞাসাবাদ করেন যে কই যাচ্ছে, কি অবস্থা।